একটা একত্রিশ বাজে। এটা হচ্ছে গিয়ে আমাদের ডরমিটরি। এই যে পিছনে হচ্ছে গিয়ে ডরমিটরি বিল্ডিংগুলো, যদিও এই বিল্ডিং আমার না, এটা হচ্ছে সম্ভবত ছয় নম্বর ব্লক, আমার ব্লক হচ্ছে এক নম্বরে। আর এই জায়গা হচ্ছে গিয়ে এই গাড়িগুলো দিয়ে আসলে সকালে সবাই কাজে যায়, অনেকে এই গাড়ির বাইরে আরও গাড়ি আছে, ওই গাড়ি দিয়ে কাজে যায়। এই প্রত্যেকটা গাড়ি হচ্ছে গিয়ে কোম্পানির লরি, এগুলারে লরি বলে সিঙ্গাপুরে, তো কোম্পানির লরি এগুলো। আর এটা হচ্ছে গিয়ে আমাদের ডরমিটরির আশেপাশের এলাকা, আমরা এদিকেই আড্ডা টাড্ডা দিয়ে ঘুরি, একটা নিজের এলাকার মতো মনে হয়, ঠিক আছে। আর কথা হচ্ছে এত রাত্রে এই জায়গায় আমি কি করি, আমি হচ্ছে গিয়ে প্রচুর গরম, সিঙ্গাপুরের ওয়েদার প্রচুর গরম, ঠিক আছে। আর আমাদের আমার বাসা হচ্ছে গিয়ে ছয়তলায়, তো উপরে হচ্ছে গিয়ে হিটটা বেশি লাগে, প্রচুর গরম আসলে। আর রুমের মধ্যে অনেকগুলো মানুষ থাকলে এমনিও হিট বেশি কাজ করে। তো এই গরমের পায়তারায় হচ্ছে গিয়ে নিচে চলে আসছি যে একটু হাইটে আসি, বাইরে গেলে একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, তাইলে তারপরে যাই একটু ঘুমাইতে পারবো। এজন্য হচ্ছে গিয়ে আসছি বাইরে। আর একা না, আমার সাথে আরও দুইজন আছে। কই ওরা? ওই যে পাওয়া গেছে দুইজন। ভাই সিফাত, ভাইয়ের নাম কি জানি? এই যে ভাইয়ের নাম সাজ্জাদ ভাই। এটা হচ্ছে সাজ্জাদ ভাই, এটা হচ্ছে গিয়ে সিফাত ছোট ভাই, মুন্সিগঞ্জের।
করোনা পজিটিভ, এটাও কয়ে দেন।
না না, করোনার দিন শেষ। সিফাত, আমাদের এই জায়গাটা অসাধারণ, তোমার আমি দেখাইতেছি একটু পরে, দেখো ক্যামেরার চোখে জায়গাটা কি।
স্বাভাবিক, আমরা যে জায়গায় থাকি ওটা অসাধারণ হচ্ছে।
হ্যাঁ অসাধারণ হইতেইব।
অসাধারণ জায়গা ছাড়া আমরা অনেক ঘুমাই।
আর এই অসাধারণ জায়গা দেখতে হইলে বেশি বেশি করে কি করতে হইব, ফলো করতে হইব, লাইক করতে হইব, কমেন্ট করতে হইব, শেয়ার করে দিবেন, ঠিক আছে।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে নিজেকে ধন্য করবেন।
এই যে এটাই হচ্ছে গিয়ে আমাদের এরিয়া, থাকি আমরা এই জায়গায়। এই যে সামনে চলে আসছি সিকিউরিটি গেট, এই গেট দিয়ে আমরা ভিতরে ঢুকে যাই। আর এই ডরমিটরিতে এই জায়গায় সতেরোটা বিল্ডিং, সতেরোটা বিল্ডিংয়ের মধ্যে ঢোকার এই একটাই গেট, আর কোনো গেট আছে ঢুকানোর বাইরনের?
আমার হাত ভরা ওষুধ, আমার হাত ভরা ওষুধ,
এগুলো কি ওষুধ?
সব মেডিসিন
আচ্ছা, ছেলেরা অসুস্থ, ভাইয়ারা অসুস্থ, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
বেশি বেশি করে ঠান্ডা খেতে।
তো এটা হচ্ছে গিয়ে সিকিউরিটি গেট, এখন গেট দিয়ে ঢুকে যাবো। হ্যাঁ ঢুকেন, সমস্যা কি। আমার হচ্ছে গিয়ে এই মেশিনে আমার কার্ডটা কাজ করে না, আমার কার্ডটা নিয়ে দিতে হইতেছে যে ওই যে সিকিউরিটির কাছে, ও ম্যানুয়ালি আমার ইনপুট করে আর কি।
Number G eight seven.
G eight seven six eight. ওরে হচ্ছে গিয়ে আমার ম্যানুয়ালি বলতে হয় জিনিসগুলা। আমার কার্ডটা ওই জায়গায় কাজ করে না, অনেকেরই কাজ করে না হুটহাট, তারপর আবার সপ্তাহখানিক গেলে করে, এটা হয় মাঝে মাঝে আর কি। কই গেল ওরা? সিফাত কই গেলা তুমি?
আপনিও দিক গেলেন, ঘুরেন এদিক দেন, এদিক দেন।
আয় হায়, তুমি আর আমি জেলখানার মধ্যে হয়ে গেলাম। কয় নম্বর ব্লকে যাইবা? বারো নম্বর ব্লক।
ব্যাটারিগুলি তেরো আর চোদ্দোর মাঝখানে।
ব্যাটারি গুলি কোনটা? তাহলে আমি এদিক দিয়ে ঢুকতেছি, সামনে দিয়ে ঢুকি, আবার পিছনে যাবো কেন? ব্যাটারিগুলিও তৈরি হয়েছে, আমি তো জানতাম না। আয় হায়, সুন্দর না পরিবেশটা? এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের গ্রাম, আমরা এই গ্রামে থাকি। আমাদের এর বাসিন্দা নিয়ে হচ্ছে কি আমাদের এই গ্রাম।
সতেরোটি বিল্ডিং।
পুরোটাই বাউন্ডারি করা, ওই একটাই গেট এর মধ্যে ঢোকার জন্য। আর ভিতরে এই বিল্ডিং ছাড়া আর কিছুই নাই। মানুষ থাকে নিচে, হাঁটাচলা করে, হাঁটাচলা করার জন্য পর্যাপ্ত জায়গা আছে। ওই যে সামনে হচ্ছে গিয়ে ওই দিকটা দিয়ে গিয়া পুরাটা হচ্ছে গিয়ে ঘুরা রাস্তা আছে একটা, তো এদিক দিয়ে মানে পুরো ডরমিটরির একটা রাস্তা আছে, তো ওইদিকে যাবো না। কই জানি যেতে হইব ব্যাটারি গলিতে, তেরো চোদ্দো নম্বর ব্লকের মাঝখানে। এটা সম্ভবত এগারো নম্বর ব্লক, বারো নম্বর ব্লক, এই যে তেরো চোদ্দোর মাঝখানে। ভিডিওটা মনে হয় অনেক লম্বা হয়ে যেতেছে, কিন্তু কিছু করার নাই, দেখতে হবে। এই যে ব্যাটারি, আচ্ছা এইটাই কি ব্যাটারিগুলি? আমার দেখি মনে হচ্ছে এইটাই ব্যাটারিগুলি হইব, জায়গাটা ব্যাটারিগুলির মতোই। একটু ওয়াইড অ্যাঙ্গেলে দেখি। হ্যাঁ, এই হচ্ছে কি আমাদের ব্যাটারিগুলি ওয়াইড অ্যাঙ্গেলে। এই যে পিছনের ওই রাস্তা বললাম না, ওই দিক দিয়ে সোজা আসা যায়, এই রাস্তা। তুমি কি ঘুমাইবা বাসায় যা?
না না চলেন।
ও আচ্ছা, আমরা একটু আড্ডা দিব, আড্ডা দিব আর একটু থাকেন আপনারা। আমি তো লিফট ইনস্টলের কাজ করলাম সিঙ্গাপুরে, তো লিফট আমি নিজে সারা সিঙ্গাপুরের সব বিল্ডিংয়ে যাই লিফট লাগাই দিয়ে আসি। আর এই যে আমরা থাকি ছয়তলায়, প্রত্যেকদিন কামলা দিয়ে এসে এই ছয়তলা আমাদের সিঁড়ি হয়ে উঠতে হয়। আহ দুঃখ। ভিডিও শেষ, এই ভিডিও এই জায়গায় শেষ। এখন আমরা যার যার রুমে যাই ঘুমায় যাবো, অনেক রাত হয়ে গেছে, আড়াইটার মতো বাজে। না সিফাত, টাটা, গুড বাই।